চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এসিআই গ্রুপ সম্প্রতি তাদের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই এনিমেল হেলথে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসিআই গ্রুপ সম্প্রতি তাদের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান এসিআই এনিমেল হেলথে এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে মার্কেটিং অফিসার এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা বাংলাদেশের যে নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনি সেই নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ের মধ্যে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। এরপরে তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে এবং এই সার্কুলারটির যে পদ রয়েছে সেই পদটি সম্পর্কে বা এই সার্কুলারটির যে পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো সম্পর্কে কিছুটা তথ্য এখানে উল্লেখ করেছে। যেমন এসিআই এনিমেল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ এবং পোলট্রির ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন এবং সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা এবং ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার মাধ্যমে আমরা খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকি। এসিআই এনিম্যাল হেলথ বাংলাদেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো তারা যে পদে সার্কুলারটি প্রকাশ করেছে, অর্থাৎ মার্কেটিং অফিসার, এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনাকে যে সকল প্রধান দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন এলাকা ভিত্তিক বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। এছাড়া বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক আপনাকে পরিদর্শন করতে হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে বা এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য যে সকল যোগ্যতার প্রয়োজন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাশ করলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে যদি অনার্স পাশ করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এসএসসি বা মাধ্যমিক লেভেল পর্যন্ত আপনাকে বিজ্ঞান বা সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসিতে বিজ্ঞান বা সায়েন্স বিভাগের স্টুডেন্ট হয়ে থাকেন এবং যে কোনো বিষয় থেকে আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন।
এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। ৩৫ বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে, তাহলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ নেই। মোটরসাইকেল চালানোয় অবশ্যই পারদর্শিতা হতে হবে। অর্থাৎ আপনার যে মোটরসাইকেল থাকতে হবে বিষয়টা আসলে এমন না। আপনি শুধু যদি মোটরসাইকেল চালাতে জানেন তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। পরবর্তীতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে হয়তো প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা বাইক প্রদান বা মোটরসাইকেল প্রদান করতে পারে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। অর্থাৎ এই পদটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে। সুতরাং বাংলাদেশের যে কোনো স্থানে বা যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা সম্পন্ন প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করবেন। এসিআই এনিমেল হেলথ সেলসে ২ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে যদি আপনার এনিমেল হেলথে ২ বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন, অবশ্যই আপনি কিন্তু এখানে একটা বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যারা ফ্রেশ গ্র্যাজুয়েট রয়েছেন এবং চাকরি খুঁজতেছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনাকে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে আকর্ষণীয় একটি বেতন প্যাকেজ তারা প্রদান করবে। কত টাকা তারা বেতন আপনাকে প্রদান করবে এটি সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, তবে অবশ্যই আপনাকে আকর্ষণীয় একটি বেতন তারা প্রদান করবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে যেগুলো তারা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে প্রদান করবে, যেমন যাতায়াত ভাতা হিসেবে আপনাকে তারা অর্থ প্রদান করবে। এছাড়া সেলস ইনসেন্টিভ রয়েছে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, চিকিৎসা সুবিধা রয়েছে, জীবন বীমার সুবিধা রয়েছে, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা রয়েছে, মোবাইল ফোন বিল রয়েছে, বাৎসরিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা কোম্পানির পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে। তো শুরুতে আমি যে বিষয়টা আপনাদেরকে বলে দিয়েছিলাম যে উক্ত সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের যে স্থানটিতে অনুষ্ঠিত হবে বা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের যে স্থানটিতে চলমান বা অনুষ্ঠিত হবে সেটি তারা এখানে উল্লেখ করেছে। যেমন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া ঢাকাতে আগামী ২২শে মার্চ ২০২৫, অর্থাৎ ২২শে মার্চ ২০২৫ ঢাকাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। সকাল ৯টা ৩০ থেকে শুরু হবে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া। আপনারা যারা যোগ্যতা সম্পন্ন প্রার্থী রয়েছেন বা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী ২২শে মার্চ ২০২৫ তারিখ সকাল ৯টার মধ্যে তাদের এই নির্ধারিত স্থানটিতে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। যে স্থানটিতে আপনি উপস্থিত হবেন ঢাকার, সেটি হচ্ছে এসিআই সেন্টার ২৪৫, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। অর্থাৎ উল্লেখিত এই স্থানটিতে আগামী ২২শে মার্চ এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। আপনারা যারা যোগ্যতা সম্পন্ন এবং আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই উল্লেখিত এই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আপনাকে অংশগ্রহণ করতে হবে। দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জেলায় এসিআই তাদের নিয়োগ প্রক্রিয়া বা কার্যক্রম পরিচালনা করে থাকে। যেহেতু এটি রোজার মাস, যে কারণে তারা ঢাকাতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া শুধু সম্পূর্ণ করবে। সুতরাং সারা বাংলাদেশ থেকে কিন্তু আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন বা আবেদন করার সুযোগ রয়েছে। ঢাকা, তার মানে বিষয়টা এমন না যে শুধু ঢাকা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে ঢাকাতে এসে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তো আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে আসবেন, তখন সঙ্গে করে যে সকল কাগজপত্র নিয়ে আসবেন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরোক্ত স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হচ্ছে। অর্থাৎ আপনার যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড রয়েছে সেটির অরিজিনাল এবং ফটোকপি যে কোনো একটি সঙ্গে করে আপনি নিয়ে আসবেন। এছাড়া আপনার যে জীবন বৃত্তান্ত বা সিভি রয়েছে সেটি সঙ্গে করে নিয়ে আসবেন। এছাড়া অন্যান্য কাগজপত্রের কথা তারা কিন্তু এখানে উল্লেখ করে নাই, যেমন আপনার ছবি বা হচ্ছে আপনার যে হচ্ছে সার্টিফিকেটগুলো রয়েছে বা মার্কশিটগুলো রয়েছে সেগুলোর কথা তারা কিন্তু এখানে উল্লেখ করে নাই। অবশ্যই আপনি যে জীবন বৃত্তান্তটা নিয়ে আসবেন সেটিতে সব ছবি, আপনার পাসপোর্ট সাইজের একটি সংযুক্ত ছবি সংযুক্ত করেই নিয়ে আসবেন উল্লেখিত স্থানটিতে আগামী ২২শে মার্চ। তো এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গেলেই কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। তারা আজকে এই সার্কুলারটি প্রকাশ করেছে। তাছাড়া এই সার্কুলারটি যারা অনলাইনে বা গুগলে দেখতে চান তারা আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে এই সার্কুলারটিতে প্রবেশ করতে পারেন এবং বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।